আমি তীব্র নিন্দা জানাচ্ছি, মানে এই ধরনের কর্মকাণ্ড, কারো পৌষ মাস কারো সর্বনাশ। আরে বেটা, সারা বাংলাদেশের মানুষ আজকে বন্যা নিয়ে বিপদে আছে, আল্লাহরে ডাকতেছে, মানুষের ঘুম নাই দেশে বৈশা বিদেশ বৈশা, আর এর মাঝখানে ভাই এরা কারা? আজকেও সারা বাংলাদেশে বেশ কিছু ঘটনা দেখে আমার পায়ের রক্ত মাথায় উঠছে। প্রত্যেকরে ধৈরা এদের যে দাবি দাওয়াগুলো আছে প্রত্যেকটা আগামী 5 বছরও পূরণ করার আর সুযোগ যেন না দেওয়া হয়, এইটা আমি দাবি জানাচ্ছি। কেন এত একটা জাতীয় যে দুর্যোগ অবস্থা, সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আতঙ্ক উৎকণ্ঠায় আছে, এর মাঝখানে এরা এদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকেও ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, সিলেটে দেখলাম যে দুইটা, একটা মেডিকেল কলেজ এবং নার্সিং কলেজের ছাত্রছাত্রীরা একে অন্যের সাথে সংঘর্ষে লিপ্ত আছে। মানে আপনাদের তো একটু কমন সেন্স থাকা দরকার নাকি? স্বাধীনতা পাইছেন, কিন্তু স্বাধীনতা পাওয়ার মানে এই না যে যার যেটা মন চাইলো এই সমস্যা ওই সমস্যা এগুলো নিয়ে আপনারা রাস্তাঘাটে নেমে যাচ্ছেন। দেশের জরুরি অবস্থা বুঝতেছেন না, প্রয়োজন বুঝতেছেন না। মনে হচ্ছে যে ডক্টর ইউনূস আসছেন, তিনি মানে এক সপ্তাহের মধ্যে সারা বাংলাদেশের সরকারি বেসরকারি প্রাইভেট প্রতিষ্ঠান পারে না বউজামাইয়ের কাজ্জা, এগুলো মনে হয় যে উনি সমাধান করে দিতে হবে। কেন ভাই এত তাড়াহুড়া কেন আপনাদের? মানে এতটা বছর কোথায় ছিলেন? কথা বলার সাহস পান নাই, বাটাম দিছে ধইরা নাকি? একটা সরকার নতুন আসছে, আসার পরে কতগুলো সিচুয়েশন ফেস করতে হচ্ছে, তাই না? তো এই সরকারটার তো একটু সময় দিতে হবে। অলিতে গলিতে চিপা চাপায় একের পর এক। আমি আজকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি যে তোমরাও তোমাদের যে প্রধান শিক্ষক অপসারণ, এইটা অপসারণ, সেইটা অপসারণ, এগুলার জন্য বাবা সময় আছে, এইটার সঠিক টাইম না। তোমরা তোমাদের কার্যক্রমগুলো দেশের পরিস্থিতি বিবেচনা করে তোমরাও তোমাদের অনেক ধরনের অতি উৎসাহী কর্মকাণ্ড বন্ধ রাখো। আমি দেখতেছি স্কুলে স্কুলে এক ধরনের জোয়ার উঠছে। ফাইন, যদি কোনো প্রধান শিক্ষক দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, বাট এই যে গতকালকে থেকে যে দিনটা যাচ্ছে এটাই সময় না। এছাড়া সচিবালয় সহ বিভিন্ন জায়গায় মানে আন্দোলন আন্দোলন, ভাই এত আন্দোলন, এরা কারা? মাঝে মাঝে মনে হয় বাঙালি জাতিরা আপনি স্বাধীনতা বেশি দিয়ে ফেললে আবার সমস্যা আছে, কারণ এই জাতি স্বাধীনতার প্রকৃত যে মিনিংস সেইটা বোঝে না। এমন স্বাধীনতা আবার আপনারা এখানে আনতে চাইেন না যে আমারটা কি যৌক্তিক না অযৌক্তিক, দেশের পরিস্থিতি কি এটা আমি ভাবতে পারবো না, সরকারের ডিস্টারবেন্স করতে হবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে নির্বাহী একটা নির্দেশনা দেওয়া দরকার, আগামীকালকে থেকে দেশের পরিস্থিতি ঠিক হওয়া না পর্যন্ত বা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত সরকারকে নিজের জিনিসগুলো দায়িত্ব বুঝে নেওয়ার জিনিসটা সময় লাগে। তো ওই সময়ের মধ্যে যদি কেউ বা কোনো প্রতিষ্ঠান বা কোনো XYZ এবার যেই চাকরি বঞ্চিত হয়েছেন, চাকরি বিয়া করছেন, আজকে দেখলাম আমার বিডিআরদের ভাইদেরও একটা অংশ, ভাই ঠিক আছে আপনাদের সবকিছু, পুলিশ ভাইদের এক অংশ, এই অংশ, মানে আজকে সারাদিন আপনারা দেখছেন গণমাধ্যমে পাশাপাশি এগুলো কি চলতেছে। একটা নির্বাহী আদেশের মধ্যে দিয়া এটাকে নিষিদ্ধ করা হোক যে যে কোনো ধরনের সভা সমাবেশ এগুলো না, নিজ নিজ এলাকার মধ্যে খবর রাখেন, দেশের যে জরুরি পরিস্থিতিটাকে বোঝার চেষ্টা করেন।
মানে আপনারা কারা, কেন নামছেন এই মুহূর্তে রাজপথে? সব কিছুতেই অতিরঞ্জিত বাড়াবাড়ির নাম হচ্ছে বাঙালি জাতি। প্রশাসনের নরম পাইছেন এই মুহূর্তে, যে পুলিশ একটু নরম হয়েছে, যা খুশি তাই কর্ম, পুলিশের একটু পাওয়ার দিয়ে আবার রাস্তায় নামানো দরকার, মনে হচ্ছে পরিস্থিতির এমনই তৈরি হয়ে যাচ্ছে। ভালো থাকুন।